আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়েই মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়েই মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়েই মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়েই ডাকতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও ওগো দয়াময়, তোমার কথা বলতে গিয়েই না পাই যেন ভয় আমি, তোমার পথে চলতে গিয়েই মরণ যেন হয়।
জোরে বলেন আমিন। আল্লাহ পাকের কথা, আল্লাহ পাকের উপর ঈমান এনে অটল থাকতে গিয়ে আমাদের মরণ আমরা চাই কি চাই না? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের কবুল করুক, সকলে বলে আমিন।